প্রথম কথা হলো জীবন একটাই যে কয়দিন বেঁচে থাকবো অন্তত মনের ভিতরে একটা শান্তি একটা আনন্দ থাকবে দুশ্চিন্তা কম থাকবে এই রকম একটা জীবনের দরকার আছে না নেই আর এই জীবনের জন্য আপনার সামনে মোহাম্মদ রসুল্লাহাম থাকতে হবে একটু রেখে দেখেন এক মাস একটু তাকে চর্চা করে দেখেন দেখবেন আপনার জীবনের শান্তি বেড়ে গেছে কি জন্য এই জন্য না যে আর কোনো ঝগড়াঝাড়ি থাকবে না ঝামেলা থাকবে না না রাস্তায় গাড়ি চালাবো কোনো গাড়ি আসবে না সাইড দেওয়া লাগবে না হয় কোনো কিন্তু সমুদ্রে আপনি নৌকা নিয়ে যাবেন ঢেউ থাকবে না হবে হবে না ঢেউ থাকবে তবে নৌকার যদি খুব ভালো হয় আমি বলতে পারি যত ঢেউ অসুখ ডুববে না কথা বুঝতে পেরেছি মনে করেন আপনি ঢাকা থেকে জিনেতে আসছেন নাইট কোসে রাত তিনটের সময় দুটোর সময় ওই মধুপুর সৌরাস্তে গোয়ালপাড়ায় গাড়ি গেল নষ্ট হয়ে যাবে কোনো গাড়িও নেই ঘোড়াও নেই হয় ওখানে সারা রাত বসে থাকতে হবে নইলে তিন চার কিলো হাইটে আসতে হবে কথা বলছেন এখন আপনারা দুইজন একজন নিয়মিতই হাঁটে জোয়ান মানুষ সুস্থ আর একজন বুড়ো দ্বারা হয়ে গেছেন ঘুড়ি মোটা হয়ে গেছেন এক মাইল হাঁটার কথা চিন্তা করলে আগেই গা খামা শুরু করে আপনার দুইজন গাড়ি সৌ চৌরাস্তায় বা গোয়ালপাড়ার ওখানে নষ্ট হয়ে গেছে যে ব্যক্তি ভারী হয়ে গেছেন স্থুল হয়ে গেছেন মোটো হাঁটাচারা করেন না এক পা হাঁটলেও রিক্সায় ওঠেন গাড়িতে ওঠেন ওই ব্যক্তি গাড়ি নষ্ট হওয়া থেকেই গালাগালি শুরু করবেন আর পেলো না এমন জায়গায় গেলে এমন গাড়িতে উঠলাম কপালটাই খারাপ দু জীবনটাই খারাপ ব্যাগ্যটাই খারাপ এন হলো তেন হলো এই কি সহ্য হয় সারা দিন কষ্ট করে বা এই রকম করে গাল পাড়তেই থাকবে ঠিক না এই যে কয়েক হাজার গালি পাড়বে এতে কি ওই ব্যক্তির কষ্ট কমবে কি না কষ্ট কমবে না বরং কষ্ট শেষ পর্যন্ত হাঁটা শুরু করবে হাত পে আর গাল পাড়বে টেনশন করতে করতে এক সময় হেঁটে বাড়ি আসবে কারণ তিন কিলো চার কিলো জন্য কতক্ষণ কাহাতক সেই রাত সকাল দশটা মধ্যে বসে থাকা দেয় হাঁটিয়া চলে আসবে কিন্তু তার এই হাঁটার যে দুই ঘন্টা সময় গেল কয়েক লক্ষ গালি পেরেছে নিজেকে গাল দিয়েছে ভাগ্যকে গাল দিয়েছে গাড়িওয়ালাকে গাল দিয়েছে দিতে দিতে বাড়ি ঢুকছে আর যার শরীরটা সুস্থ টগবগে প্রায় হাঁটে দুই তিন কিলো প্রতিদিনই হাঁটে আরে দূর মিয়া সকালে তো প্রতিদিনই এক ঘন্টা দুই কিলো তিন কিলো চার এনজয় করবে ঠিক আছে অবস্থা এক কিন্তু দুইজন দুই ভাবে জিনিসটাকে ফেস করেছে দুইজনই মধুপুর চৌরাস্তায় গাড়ি নষ্ট হয়ে গেছে দুইজনই হেঁটে বাড়ি পর্যন্ত আসছে কিন্তু একজন এটাকে উপভোগ করেছে এজন্য একটুও কষ্ট পায়নি বরং সে হয়তো দুই চারবার সক্রিয়া করেছে আল্লাহ সকর কালা লক্ষ্মীপুর নষ্ট হয়নি যাই হোক মধুপুর নষ্ট হয়েছে কথা বোঝেননি তার ভিতরে একটা ভালো অনুভূতি ফুর্তির অনুভূতি কাজ করেছে আর ওই লোকটা পুরো দুই ঘন্টা এত বেশি গাইল পেড়েছে যে ও মানসিকভাবে শারীরিক কষ্টর পাশাপাশি মানসিক কষ্ট পেয়েছে কথাকে বুঝতে পেরেছে আমরা যখন রসুল্লাহ সালাম সিরাত অধ্যয়ন করব। তখন আমাদের ভিতরে ওই ছেলেটা যেমন প্রতিদিন দুই তিন কিলো হাঁটার কারণে তার ভিতরে এনার্জি শক্তি বেড়েছে সে তার এই তিন কিলো হাঁটা তাকে উপভোগ করেছে আমাদেরও কালবের আত্মার মনের প্রাণের শক্তি বেড়ে যাবে আমাদের মাঝে মাঝে তিন কিলো হাঁটতে হবে কিন্তু আমাদের খারাপ লাগবে না উপভোগ করব। মানুষ গালি দেবে খারাপ লাগবে এরপরে দেখবেন ওটা কোন সময় যেন আনন্দ লাগছে একজন মানুষ গলায় রশি টান দেবে কষ্ট লেগেছে হঠাৎ করে হাসি পেয়ে গেল যা লোকটা কি পাগল এটা আপনার ভিতরেই শক্তি এসে যাবে যে আপনি এই ধরনের পরিস্থিতিকে পরিস্থিতি কথা কি বুঝতে পেরেছেন এই জন্য আমার অনুরোধ হলো ভাইরা আমরা যদি সত্যই জীবনটাকে উপভোগ করতে চাই তাহলে মোহাম্মদ রসোল্লাহ সাল আলী আসসালামকে অধ্যয়ন করতে